মজাদার একটা খাবার নিয়ে চলে আসলাম। এটা চিরা মাখা। এই চিরা মাখাটা ছোট বড় বৃদ্ধ থেকে শুরু করে সবাই খেতে পারবে। একবার যদি খায়, বারবার বানিয়ে দিতে বলবে, এত মজা লাগে চিরাটা মাখানো। আমি যতবার মাখিয়ে খেয়েছি, আম দুধ আসলে তো এটার কোনো কথাই না। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আর এখানে আমি তিনটা আম দেখানোর জন্য তুলে নিয়েছি, আরও আম দেবো। এখানে চিনি, এখানে হয়েছে দুধ, আর হয়েছে চিরাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি নিয়েছি। এখানে পানি অ্যাড করিনি, পরে অ্যাড করব। এখানে দিয়ে দিচ্ছি চিনি, পরপর চিনি দিচ্ছি 3 চামচ। দেন যে যেরকম চিনি খেতে পারেন, আমি এখানে 4 চামচ দিয়ে দিচ্ছি, যার যেমন পছন্দ তেমন। তারপরে দুধ দিয়ে দিয়েছি, অনেকটা পরিমাণে গুঁড়া দুধ দিয়েছি। সেখানে আপনারা আপনাদের মতো দিয়ে যত দুধ দিবেন তত মজা হবে, যত আম দেবেন তত মজা হবে। যাই হোক, আমগুলো আমি চিপড়িয়ে নিচ্ছি, কারণ কেউ কিছু মনে করবেন না, কারণ এটা তো আম হাত দিয়ে আমাকে ছাড়াতে হবে, যেহেতু এটাকে একদম গলিয়ে ফেলতে হবে। সেক্ষেত্রে আমি এখানে চারটা আম ইউজ করব। আর চিরা হয়েছে যে যতটুকু খেতে পারেন, ঘরের মানুষ অনুযায়ী হিসেবে নিতে পারেন। হ্যাঁ, আমি এখানে 50 গ্রামের মতো নিয়েছি। নিয়ে তারপরে ভালো করে চিরাটাকে তো একদম দেখেন পুরো মোমের মতো নরম হয়ে গেছে। তারপরে চারটা আম এখানে আমি হাত দিয়ে ছাড়িয়ে পরিমাণ মতো লবণ দিয়েছি। পরে আপনারা লবণটা একটু চেক করে নেবেন, ঠিক আছে? তারপরে ভালো করে আমি এটাকে হাত দিয়ে আলতো করে মাখিয়ে নিচ্ছি, বেশি চাপাচাপি করা যাবে না। তারপরে আমি দিয়ে দিচ্ছি পানি, কারণ এটা এখন আমি পানিটা অ্যাড করবো, না হলে তো দুধটা ভাসবে না। যাই হোক, পানিটা দিয়ে আমি সুন্দর করে এটাকে গালিয়ে গালিয়ে নিচ্ছি। আর একটু পানি দিচ্ছি, আমি আস্তে আস্তে দিচ্ছি, একবার দিতে যাব না, কারণ একবারে দিতে গেলে তো একদম মানে ই হয়ে যাবে, জাউ টাইপের হয়ে যাবে। যাই হোক, আমগুলোকে আমি সুন্দর করে হাত দিয়ে গালিয়ে গালিয়ে নিচ্ছি, কারণ এটা এইভাবেই দিতে হয়, আমের উপর এইভাবেই ই করতে হয়, আলাদা করে কোনো কিছু যদি আপনারা ব্লেন্ডার করি তাহলে একদম খেতে ভালো হবে না। আমি যেভাবে করছি প্লিজ এইভাবে ফলো করে দেখবেন, বৃদ্ধদের এটা আরও বেশি প্রিয় হবে, কারণ যাদের দাঁত নেই তারা। কারণ আমার বড় বাবাকে আমি এভাবে বানিয়ে খাওয়াইতাম যখন বাড়িতে যেতাম। আমার বাসাতে সবাইকে প্রায় সময় এটি নাস্তাটা আমি করি, কেননা দুধ আম চিরা ঘরে যেহেতু এখন আমের সিজন, আম তো প্রত্যেকজনের ঘরে ঘরে ঘরেই থাকবে, ঠিক আছে? এটা মানে যখন মন চায় তখনই আমি বানিয়ে খেয়ে ফেলি। যাই হোক, আমগুলোকে সুন্দর করে দেখেন আমি একদম হাত দিয়ে হাত দিয়ে টিপে টিপে গালিয়ে দিচ্ছি, যাতে কোনো ইয়ে আস্তে আস্তে একটু থাকলে অসুবিধা নেই, খেতেও কিন্তু আরও বেশি ভালো লাগবে, দাঁতের নিচে পড়বে। তারপর আমি আপনাদের জন্য দেখাই দিচ্ছি যে এরকম করে গালিয়ে গেলে যেন বৃদ্ধ যারা আছে তাদের জন্য, ছোট বাচ্চা যারা তাদের তো আরও কথাই নেই। শুধু আমার রেসিপিটা ফলো করবেন, এই চিরা মাখানোটা, তাইলেই দেখবেন যে কত মজা করে সবাই খেয়ে নিতে পারে। আমি কিন্তু খেয়ে দেখছি, যাক আমারটার মধ্যে লবণ এবং সব কিছু, চিনি সব কিছু কিন্তু ঠিকঠাক আছে, আমি যে পরিমাণের মধ্যে দিচ্ছি একদম পারফেক্ট। যাই হোক, দেখেন আমি বাটিতে নিয়ে নিয়েছি পরিবেশন করার জন্য। সেখানে উপর দিয়ে আমি তিনটা চেরি ফুল দিয়ে দিয়েছি সৌন্দর্যের জন্য। সবাই কিন্তু কমেন্ট করবেন, আর অবশ্যই ঘরে কিন্তু বানিয়ে খাবেন, কারণ এখন আমের সিজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।